বাংলার উত্তরের জনপদ দিনাজপুর ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির সৌন্দর্যে ঘেরা এক জনপদ। আর এখানেই ঘোড়াঘাট উপজেলায় নিঃশব্দে দাঁড়িয়ে আছে এক প্রাচীন স্থাপত্যর নিদর্শন সুরা মসজিদ। ঘোড়াঘাট একসময় ছিল দিল্লি ও গৌড়ের মধ্য সংযোগস্থল। এই এলাকার মাটি ইতিহাসে ভরা, আর সুরা মসজিদ তারই অন্যতম নিদর্শন। ইতিহাসবিদদের মতে সুরা মসজিদ নির্মিত হয় 1500 শতকের শেষের দিকে, সম্ভবত সুলতান আলাউদ্দিন হোসেন শাহ ও তার পরবর্তী শাসকদের সময়। লোককথা বলে এই মসজিদ এক রাতে জিনেরা তৈরি করেছিল। আজও নাকি রাতের আধারে শোনা যায় কোরআন তেলাওয়াতের শব্দ, কোনো কণ্ঠস্বর ছাড়াই। সুরা মসজিদ আয়তাকার গঠন বিশিষ্ট। এর তিনটি গম্বুজ, প্রতিটি কোণায় অষ্টকৃতি মিনার। পোড়ামাটির ব্যবহার, ইটের জ্যামিতিক নকশা আজও চোখে পড়ে। প্রতিটি ইটে ফুটে আছে সুলতানি আমলের নিখুঁত শিল্পধারা। আজও মসজিদটি সক্রিয়। পাঁচ ওয়াক্ত নামাজ, জুম্মা ও ঈদের জামাতে ভরে ওঠে প্রাঙ্গণ। এটি শুধু ইতিহাস নয়, জীবন্ত ধর্মীয় কেন্দ্র। দেশের যে কোনো প্রান্ত থেকে দিনাজপুর বাসে আসতে হবে এই সুরা মসজিদে। দিনাজপুর ঘোড়াঘাট হয়ে সিএনজি বা অটোতে সহজেই পৌঁছানো যায় এই মসজিদে। সুরা মসজিদ কেবল ইট পাথরের গাঁথুনি নয়, এটি ইতিহাস, বিশ্বাস ও নান্দনিকতার এক অনবদ্য স্মারক। প্রতিটি গম্বুজ, প্রতিটি মিনার বলছে, বাংলা একদিন ছিল শিল্প, স্থাপত্য আর ধর্মের মিলনভূমি। চলুন ইতিহাসকে ভালোবাসি, ঘুরে আসুন সুরা মসজিদ, বাংলার হারানো ঐতিহ্যের এক অনবদ্য অধ্যায়।